নমস্কার, সুপ্রভাত। বারবিল থেকে দ্বিতীয় দিনে এক নতুন যাত্রায় আপনাদের সকলকে আরও একবার আমার চ্যানেলে স্বাগত। আজ 12ই ডিসেম্বর 2023, বাংলার 25শে অগ্রহায়ণ 1430 বঙ্গাব্দ। শুরু করলাম নতুন দিনের এক নতুন জার্নি। আজ প্রথমে যাচ্ছি হচ্ছে জপেশ্বর। জপেশ্বরে কিন্তু মহাদেব আছেন।
শুরু হলো নতুন দিনের এক নতুন যাত্রা। কুয়াশা মাখা ভোরে শীতের আমেজ গায়ে মেখে নিয়ে প্রথমে পাকা রাস্তা ও পরে জঙ্গলের কাঁচা রাস্তা পার করে বারবিল থেকে 9.5 কিলোমিটার পথ পার করে এসে পৌঁছালাম জটেশ্বর মহাদেব টেম্পলে। সময় লাগলো 25 মিনিটের মতো।
চলে এসেছি জটেশ্বর মহাদেব টেম্পলে। এখানে লেখা আছে জয় বাবা জটেশ্বর। জঙ্গলের মধ্যে কি সুন্দর একটা মন্দির তৈরি হয়েছে, অনেক পুরনো মন্দির দেখে যেমন হচ্ছে।
জঙ্গলের মধ্যে অবস্থিত এই প্রাচীন মন্দিরটি খুবই সুন্দর। মন্দিরের ঠিক পাশেই বট অশ্বত্থের ঝুড়ি বেয়ে একটি ছোট্ট ঝর্ণা মাটিতে পতিত হচ্ছে। নির্জন এই অরণ্যের চারপাশ থেকে ভেসে আসছে অজানা সব পাখিদের কলকাকলি। নিশ্চুপ অরণ্যের নিস্তব্ধতাকে ভেদ করছে শুধুমাত্র এই ছোট্ট ঝর্ণাটি। মূল মন্দিরের পাশের পুরনো শ্যাওলা পরিপূর্ণ সিঁড়ি পৌঁছে গেছে একটু উপরে অবস্থিত হনুমান মন্দিরের কাছে। খুব সকাল হওয়ার কারণে আর খুব বেশি কেউ আসে না বলেই হয়তো মূল মন্দিরের দ্বার বন্ধ ছিল। অগত্যা বাইরে থেকেই দূরের শিবলিঙ্গগুলিকে প্রণাম সেরে ফিরে চললাম গাড়ির দিকে।
জটেশ্বর মহাদেব বাবার দর্শন হয়ে গেল, আপনাদেরকে তো দেখালাম। বলুন কেমন লাগলো? সকালে প্রথমেই বাবার দর্শন। আপনারা এলে কিন্তু ভেতরে ঢুকে বাবার দর্শন করে আসবেন। ভেতরে 3-4টে শিবলিঙ্গ রয়েছে আর সঙ্গে এখানে পুরনো অশ্বত্থ গাছ। এখানে নাকি 12 মাস জলের ফোঁটা বাবার মাথায় পড়তেই থাকে, কোনো সময় বন্ধ হয় না। যে বলেরো গাড়িটা আমরা ভাড়া করেছি, দাদার কিন্তু একটা ট্যুর অ্যান্ড ট্রাভেলস আছে, অম্বিকা ট্যুর অ্যান্ড ট্রাভেলস। সেই দাদাই আজকে খাবারের সমস্ত রকম অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছে। আমার দাদার আবার সঙ্গে একখানা ক্যাটারিং সার্ভিসও আছে। আজকে যথারীতি আমরা নিয়ে নিয়েছি হচ্ছে আলুর পরোটা, তার সঙ্গে তো চাটনি ফাটনি আছেই, আর তার সঙ্গে নেওয়া হয়েছে হচ্ছে পোহা।
আলু পোহা, আচ্ছা আলু পোহা। যদি এখানে আসেন দাদার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, কারণ দাদা সমস্ত রকম ব্যবস্থা আপনাদেরকে করে দেবে, মানে খাওয়া থেকে শুরু করে ঘোরানো পর্যন্ত। আমি নিচে ডেসক্রিপশান বক্সে দাদার সমস্ত রকম ডিটেলস দিয়ে দেবো, যদি আপনাদের মনে হয় আপনারা কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। আমাদের কিন্তু এই গোটা ট্যুরের জন্য, মানে দুদিনের জন্য গাড়ি কিন্তু আমাদের নিয়েছে হচ্ছে অল টোটাল ৮,৭০০ টাকা, মানে টোল ট্যাক্স ধরে তার সঙ্গে আদার্স যে পেট্রোল বা ডিজেল খরচ আছে সেই নিয়ে। এখানে কিন্তু আসলে কিন্তু আপনাকে কিন্তু গাড়ির সঙ্গে কিন্তু ডিজেল ভাড়াটাও কিন্তু পে করতে হবে। সো একটাই কথা বলবো, মনে হয় আপনাদের প্যাকেজ নেওয়াটাই বেশি ভালো হবে। প্যাকেজ নেওয়ার আগে জেনে নেবেন যে তার মধ্যে কী কী থাকছে, আপনাদের পছন্দ সেই ঘোরার জায়গাগুলো থাকছে কিনা, তা না হলে কিন্তু আপনারাই লস করবেন। জলেশ্বর মহাদেব টেম্পল তো দেখা গেল, এখন আমরা যাচ্ছি মুরগা মহাদেব টেম্পলে। মুরগা মহাদেব টেম্পল কিন্তু এখান থেকে 20 কিলোমিটার দূর।
যাত্রাপথে দাঁড়িয়ে পড়লাম এক হনুমানজির মন্দিরের সামনে। ড্রাইভার দাদার মুখ থেকে শুনেছিলাম তিনি নাকি অনেককে বিপদের হাত থেকে রক্ষা করেছেন। আবারও এগিয়ে চললাম। যাত্রাপথে দেখে নিলাম ওড়িশার কেওনঝড় জেলায় গড়ে ওঠা বহু পরিচিত সেই জিন্দাল স্টিল ফ্যাক্টরি। গন্তব্য এবার বুড়ো বাবা মানে বুড়ো রাজের মন্দির। স্থানীয়দের মধ্যে প্রচলিত আছে এই বুড়ো রাজের মন্দির দর্শন করে তবেই নাকি মুরগা মহাদেব মন্দির দর্শনে যেতে হয়, তা না হলে পুণ্যলাভ অসম্পূর্ণ থেকে যায়। এসে পৌঁছালাম বুড়ো বাবার মন্দিরের সামনে। মন্দিরটিতে বুড়ো শিবের একটি লিঙ্গ প্রতিষ্ঠিত রয়েছে আর তিনি এ অঞ্চলের দেখভাল করছেন। এক কথায় বলতে গেলে তিনি এ অঞ্চলের রাজা, তাই তার নাম অনুসারে এই মন্দিরের নাম বুড়ো বাবার মন্দির বা বুড়ো রাজের মন্দির। এরপর এক এক করে দেখে নিলাম মন্দিরে অধিষ্ঠিত সমস্ত দেবদেবীকে। সব শেষে মন্দিরের এক সেবায়েতের মুখ থেকে শুনে নিলাম মন্দির তৈরির ইতিহাস এবং মন্দিরে অধিষ্ঠিত সমস্ত দেবদেবী সম্পর্কে।
पूरा बड़ा पूरा बड़ा मेरा बाप का जो जमीन नहीं था, मेरा जन्म था पहले का मंदिर ये पहाड़ जमीन का जो मंदिर है गाँव था उधर शिवलिंग का कहानी तो ये है, तो ऊंचा हो गया था, तो बाद में माटी भर्ती की हूँ, बाद में पेड़ पर उधर जाना पेड़ उधर से देखा था ना।
एक तो शिवलिंग का जो कहानी है बता दीजिए। हम्म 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 हम्म
इस बार में एक खेती किया, ये खेती किया ना, वो जमीन जो खेत किया धान हो गया बट टाइम के इस टाइम के जो काटता है धान काट के लेके घर में रखता है।
हम्म हम्म हम्म। अच्छा, यहाँ कौन कौन सा देवता का मंदिर है? और शिव जी का तो है, शिवलिंग तो है।
शिवलिंग, शिव जी का, पार्वती माता है, गणेश है, राधा कृष्ण मंदिर है, बजरंगबली है।
हम्म हम्म।
আমার পেছনে যে রুম দেখছেন সেই রুমে কিন্তু আপনারা এসে থাকতেও পারেন। এখান থেকে কিন্তু টিকিট কাউন্টার থেকে রুম বুক করা যায়। আচ্ছা, এখানে যে পিছনে যে রুমগুলো আছে রুমগুলো রেন্ট কিন্তু হচ্ছে 500 টাকা। আপনারা কিন্তু যদি মনে করেন যে এখানে এসে থাকবেন তো থাকতে পারেন, কারণ এখান থেকে মুরগা মহাদেব মন্দির সামনে। মানে বলা হয়েছে বুড়ো বাবার মন্দির না দেখে মুরগা মহাদেব মন্দিরে গেলে নাকি সেটা নাকি পূর্ণ হয়।
বুড়ো বাবার মন্দির দর্শন করে এবার এগিয়ে চললাম মুরগা মহাদেব মন্দিরের দিকে।
এসে পৌঁছে গেছি মুরগা মহাদেব টেম্পলে। অনেকদিন ধরে ভাবছিলাম দেখবো শ্রী শ্রী মুরগা মহাদেব টেম্পল।
মন্দিরে ঢোকার আগে মন্দিরের ঠিক বাইরেই রয়েছে পূজা সামগ্রীর দোকান। বাবার মন্দিরে পুজো দিতে হলে সেখান থেকে পূজা সামগ্রী সংগ্রহ করে জুতা রেখে তবেই মন্দিরের মূল প্রবেশদ্বার দিয়ে মন্দিরে প্রবেশ করুন। এখানে মন্দিরের মূল প্রবেশদ্বারের সামনেই রয়েছে পা ধোয়ার জন্য জলবেষ্টিত একটি জায়গা, সেটিকে অতিক্রম করে তবেই প্রবেশদ্বার দিয়ে ভেতরে প্রবেশ করতে হয়। বলে রাখি, এখানে কিন্তু মন্দিরে প্রবেশ মূল্য 10 টাকা প্রতিজন। এছাড়া যদি ইচ্ছা করে পাশে ঘাট করা আছে, ওয়াটারফলসের জলে স্নানও করতে পারেন। মুরগা মহাদেব মন্দির হল কেন্দুঝাড় জেলার চম্পুয়া মহকুমার নুয়ামুন্ডি খনি এলাকায় অবস্থিত শিবের একটি মন্দির।
আমার নিতাই যদি
শ্রাবণ এবং কার্তিক মাসে এবং শিবরাত্রির সময় এখানে প্রচুর ভক্ত সমাগম হয়। এটি একটি প্রাচীন উপাসনালয়, যেখানে উপজাতীয় এবং ব্রাহ্মণ্য উভয় পদ্ধতি মেনেই পূজার্চনা করা হয়। এখানে মন্দির সংলগ্ন চারপাশের এলাকাটি ঘন বনাঞ্চলে ঘেরা, আর সেই ঘন বনাঞ্চলের নিস্তব্ধতাকে ভেদ করছে এই ওয়াটারফলস বা ঝর্ণা এবং মন্দিরের ঘণ্টার আওয়াজ।
একলা নিতাই।
পেরেছি, আপনাদের জন্য ফুটেজ কালেক্ট করে আনতে পেরেছি, কারণ দেখলাম মন্দিরের ভেতরে সেরকমভাবে কিছু কোনো রকম পাহারা নেই। এই জিনিসটা ঠিক নয়, কিন্তু তাও আমি চেষ্টা করেছি কিছুটা ফুটেজ কালেক্ট করে আনান। মন্দিরের ভেতরে যে মুরগা মহাদেবের যে মূর্তি রয়েছে সেটা আপনাদের জন্য অনেক চেষ্টা করে সংগ্রহ করলাম। দর্শন করে নিন এবং দর্শন করে বাবার পায়ে হাত দিয়ে প্রণাম করে নিন। আসলে কিন্তু মুরগা মহাদেব কিন্তু অবশ্যই দর্শন করবেন। আর মুরগা মহাদেবের পাশে যে সুন্দর ঝর্ণাটা রয়েছে সেটা কিন্তু মন আবারও একবার ভরিয়ে দিল। চলুন তাহলে এবার যাওয়া যাক পরবর্তী গন্তব্যের দিকে।
মুরগা মহাদেব শেষ করে আমাদের পরবর্তী গন্তব্য ছিল 114 কিলোমিটার দূরে অবস্থিত ঘাটগাঁওয়ের maa tarini temple. সময় লাগে 2.5 ঘন্টা।
চলুন মা তারিণী মন্দির যেতে যেতে আপনাদের সঙ্গে একটু আলোচনা সেরে নিই। হয়তো আপনাদের প্রশ্ন থাকতে পারে, কেন বারবিল? আমি বলবো দুদিনের জন্য একটু চলেই আসুন না। আমার মতো হয়তো আপনাদেরও মন ছুঁয়ে যাবে প্রকৃতির এই অপার সৌন্দর্য। শালবন বেষ্টিত সারান্ডা ফরেস্ট ছাড়াও এখানে রয়েছে ফরেস্ট অন্তর্বর্তী ছোট বড় অনেক ওয়াটারফলস ও ভিউ পয়েন্ট। এছাড়াও রয়েছে বন্যপ্রাণী, ভাগ্যবান হলে তাদের দেখা মিলবে নিশ্চিত। তাছাড়াও বারবিলে থেকে গাড়ি বুক করে ঘুরে দেখুন না তার আশপাশ। আমি স্ক্রিনের ওপর ও নিচের ডেসক্রিপশন বক্সে শুধুমাত্র আপনাদের সুবিধার্থে বারবিল ভ্রমণের একটা কমপ্লিট ট্যুর গাইড শেয়ার করে দিচ্ছি, কারণ পরবর্তীতে যাতে আপনারা ঘুরতে এলে কোনো সমস্যায় না পড়েন।
পৌঁছে গেছি মা তারিণী টেম্পলের সামনে। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে যে পার্কিং এর মধ্যে, যাচ্ছি মন্দিরের দিকে।
ওড়িশার keonjhar বা কেন্দুঝর জেলার ঘাটগাঁওয়ে অবস্থিত মা তারিণীর মন্দির হল মা তারিণীকে উৎসর্গ করা একটি বিখ্যাত হিন্দু দেবী মন্দির, রামায়ণেও যার উল্লেখ পাওয়া যায়। ওড়িশার keonjhar বা কেন্দুঝর জেলার ঘাটগাঁওয়ে অবস্থিত মা তারিণীর মন্দির হল মা তারিণীকে উৎসর্গ করা একটি বিখ্যাত হিন্দু দেবী মন্দির, রামায়ণেও যার উল্লেখ পাওয়া যায়। মা তারিণীকে সর্বদা দুটি বড় চোখ এবং মাঝখানে একটি চিহ্ন সহ একটি লাল মুখ হিসাবে চিত্রিত করা হয়, যা একটি নাক এবং একটি তিলকের ইঙ্গিত হিসাবে কাজ করে। বিকল্প ইতিহাস অনুযায়ী স্থানীয় লোকজনদের মতে কেন্দুঝাড় বা কেওনঝড়ের রাজা তারিণী মাকে পুরী থেকে কেন্দুঝাড়ে নিয়ে এসেছিলেন এই শর্তে যে তিনি যদি ফিরে যান তবে তিনি আর এগোবেন না। রাজা ঘোড়ায় চড়েছিলেন এবং দেবী তাকে অনুসরণ করেছিলেন কেন্দুঝাড়ের দিকে। রাজা জানতে পারলেন মা তারিণী অলঙ্কারের শব্দে পিছন থেকে আসছেন, কিন্তু ঘাটগাঁওয়ের কাছে গভীর অরণ্যে অলঙ্কারের আওয়াজ এলো না এবং রাজা সে আসছে না ভেবে পিছন ফিরে তাকালো, কিন্তু মা তারিণী আসছিলেন এবং বনের কাদার কারণে তার অলঙ্কারের শব্দ আসছিল না। অবস্থার কারণে মা তারিণী সেখানেই থেকে যান এবং বনের রানী রূপে পূজিত হন।
আমার পেছনে যে মন্দিরটা দেখছেন সেটা হচ্ছে জগন্নাথ দেবের মন্দির। আর দেখুন, আর এদিকে দেখছেন পিছন দিকে এই যে মন্দিরটা রয়েছে সেটা হচ্ছে মা তারিণী মন্দির। আচ্ছা, আরেকটা মন্দির আছে দেখুন জগন্নাথ মন্দিরের ঠিক পাশে।
দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জগন্নাথ মন্দিরের পাশে এই যে মন্দিরটা রয়েছে, সেটা হচ্ছে আপনার মা লক্ষ্মীজি মন্দির। চলুন তিনটে মন্দির আমরা দর্শন করে আসি। যদি ক্যামেরা নিয়ে ভেতরে ঢোকা যায় তাহলে অবশ্যই আমি ভেতরে বিগ্রহ আপনাদেরকে দেখাবো। আচ্ছা, জগন্নাথ মন্দিরটা এই মুহূর্তে বন্ধ আছে, মনে হয় দুপুরবেলা বলে দেবতারা মনে হয় বিশ্রাম নিচ্ছেন। কিছু করার নেই, জগন্নাথ দেবের এখন বিশ্রামের সময়। তো জগন্নাথ মন্দিরের ভেতরে বিগ্রহ আমি দেখাতে পারলাম না। চলুন দেখি মা লক্ষ্মীজির মন্দিরের ভেতরে কিছু দেখা যায় কিনা। মনে তো হচ্ছে না কিছু দেখা যাবে বলে। সব মন্দিরই বন্ধ, সব মন্দির মানে বন্ধ আছে এই মুহূর্তে। সব দেবতারা দেবদেবীরা এখন বিশ্রাম নিচ্ছেন। দেখেছেন আমার পেছনে দেখুন কত পরিমাণে নারকল এখানে জমা হয়েছে, সবই কিন্তু মায়ের প্রসাদী নারকল। মানে এগুলো কিন্তু মায়ের কাছে মানসিক করার যে নারকলগুলো সেগুলো এখানে রাখা রয়েছে। দেখুন কত পরিমাণে নারকল পিছনে দেখুন, এগুলো কিন্তু সবই মায়ের কাছে চড়ানো, মানে মায়ের কাছে মানসিক করা যে নারকল, এগুলো এখান থেকে চলে যাচ্ছে সামনের এই ঘরে, ওখানে সেগুলোকে ফাটানো হচ্ছে। আর এই যে দেখছেন, এই যে নারকলগুলো যে ভাঙা হচ্ছে, এই নারকলগুলো দিয়ে কিন্তু বিভিন্ন রকম নারকেলের বিভিন্ন রকম নাড়ু বা বিভিন্ন রকম সন্দেশ বানানো হয়। আর যে নারকেলের তেল বলে নাকি, এই নারকেলের তেল নাকি পায়ে বা হাতে যেখানে ব্যথা থাকে সেখানে লাগালে নাকি সমস্ত ব্যথা নাকি সেরে যায়। আচ্ছা, এখানে কিন্তু আপনার রেস্ট নেওয়ার যেমন জায়গা রয়েছে, তেমন কিন্তু প্রসাদ গ্রহণ করার জায়গা আছে। আপনারা যদি এখানে আসেন, মানে এই মা তারিণী টেম্পলে, এটা হচ্ছে আপনার ঘাটগাঁওয়ের দিকে, এই মা তারিণী মন্দিরে যেমন বিশ্রামালয়ও আছে, সেরকম কিন্তু আপনার প্রসাদ গ্রহণ করার জায়গাও আছে। আপনারা এলে কিন্তু প্রসাদ গ্রহণ করতে পারবেন, ওখান থেকে কুপন করে নিতে হবে। আচ্ছা, যেটা শুনলাম আপনার সকাল 5:30 থেকে দুপুর 1টা অবধি ওই প্রসাদালয় খোলা থাকে, মানে যেখানে আপনি খাবার গ্রহণ করতে পারবেন, মানে ভোগ। আর বিকেলবেলা আপনার 3টে থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত খোলা থাকে। আর ভোগের মূল্য কিন্তু আপনার 60 টাকা। সমস্যা হচ্ছে একটাই, এখানে যে মা তারিণী মন্দিরের সামনে এলাম, এটাও কিন্তু মন্দিরের ভেতর থেকে বন্ধ। মনে হয় এখন মনে হয় মাকে মনে হয় ভোগ দেওয়া হচ্ছে, ওই জন্য মনে হয় বন্ধ, আর নয়তো মা মনে হয় বিশ্রাম করছেন। তো ভেতরে কোনো রকম বিগ্রহ দেখতে পেলাম না, কিন্তু মন্দিরের চারপাশের অ্যাম্বিয়েন্স কিন্তু খুব সুন্দর। পারলে একটু সকাল সকাল আসবেন, তাহলে মোস্ট প্রবলি মন্দির খোলা পাবেন। মানে জগন্নাথ মন্দির আছে, মা লক্ষ্মী দেবীর মন্দির আছে, আর প্রধান যে মূল মন্দির আছে যার নামেই মন্দির, মা তারিণী মন্দির। মন্দির দর্শন শেষ, মানে মা তারিণী মন্দির দর্শন শেষ। এবার যাচ্ছি আমাদের সেই প্রিয় জিনিস ফালুদা খেতে। কাল রাত্রিরে একবার রাউরকেলাতে ফালুদা খেয়েছি, মানে ফালুদা খেয়ে বলতে গেলে লোভ লেগে গেছে। আবার এখানে ফালুদা দেখলাম, সেই ফালুদাই খেতে যাচ্ছি। কালকে ফালুদা খেয়ে যা এক্সপেকটেশন ছিল, ভেবেছিলাম এটাও ভালো হবে, কিন্তু মাথায় পুরো টুপি পরিয়ে দিল। কালকেও 60 টাকা নিয়েছিল রাউরকেল্লাতে, আর এখানে ঘাটগাঁওতে খেলাম মা তারিণী মন্দিরের সামনে, একদম জঘন্য লাগলো।
চলে এলাম একটা হাইওয়ের পাশে ধাবার কাছে, দুপুরের লাঞ্চটা সেরে নিই। চলুন ভেতরে যাওয়া যাক।
খুব ভালো আছে।
এটা আপনার স্পেশাল ভেজ থালি। কত রকম আইটেম দেখুন দিয়েছে। যেথায় দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। সত্যি অমূল্য রতন পেলাম জানেন। ভেবেছিলাম কিছু খাবো না, নিয়ে নিলাম হচ্ছে থালি। থালি বলতে স্পেশাল থালি। ওহ যা দিল পুরো মনে হচ্ছে যেন দামোদর সেট। 13 রকমের আইটেম, এইটুকু পেটের মধ্যে কি ধরে? সে 4-5 রকমের তরকারি, বড়ি ভাজা, তারপর আপনার শুক্তো, রায়তা, রসগোল্লা, আর হচ্ছে শশা।
ঘড়ির কাঁটা তখন তিনটের ঘর পেরোচ্ছে। গুগল বলছে সানাঘাগরা ওয়াটারফলস যেতে এখনও অতিক্রম করতে হবে 54 কিলোমিটার পথ, সময় লাগবে 1 ঘন্টার মতো। ঘড়ির কাঁটা যতই এগোয় চিন্তা যেন ততই বাড়ে। সূর্যের আলো একবার পড়ে গেলে যে ভালো ফুটেজ পাবো না।
আমাদের সামনে যে পাহাড়টা দেখছেন, পাহাড়টার নাম হচ্ছে সানঘাগরা পাহাড়। এই পাহাড়েই রয়েছে আপনার সানঘাগরা ওয়াটারফলস।
ভাবনা চিন্তা করতে করতে ঘন্টাখানেকের মধ্যেই পৌঁছে গেলাম সানাঘাগরা ওয়াটারফলস।
আমরা প্রবেশ করছি এই মুহূর্তে সানঘাগরা ওয়াটারফলসের যে পার্কিং, সেখানে এখান থেকে টিকিট করে নিতে হবে। আচ্ছা, এখানে সানঘাগরা ওয়াটারফলসে আপনার পার পার্সন টিকিট হচ্ছে 20 টাকা, আর গাড়ির পার্কিং চার্জ হচ্ছে আপনার 60 টাকা।
পার্কিং থেকে একটু এগোলেই দেখবেন রয়েছে সানাঘাগরা লেক। লেকে ইচ্ছে করলে আপনারা বোটিংও করতে পারেন। বোটিং মূল্য 30 টাকা প্রতিজন। লেকের পাশের রাস্তা চলে গিয়েছে ওয়াটারফলসের সিঁড়ির দিকে। সময়কে গুরুত্ব দিয়ে এক প্রকার ছুট লাগালাম, পার করতে লাগলাম একের পর এক সিঁড়ি। অবশেষে দেখা মিলল অসাধারণ ও অপরূপ সানাঘাগরা ওয়াটারফলস।
দীনহীনে কেহ চাহে না, তুমি তারে রাখিবে।
সানাঘাগরা জলপ্রপাতটি ওড়িশার keonjhar জেলার keonjhar শহর থেকে 8 কিলোমিটার দূরে সম্বলপুর অভিমুখী 6 নম্বর জাতীয় সড়কের পাশে অবস্থিত। এটির উচ্চতা 30.5 মিটার বা 100 ফিট। সানাঘাগরা ওয়াটারফলসের দুটি ধারা এখানে ভূপতিত হচ্ছে।
বড় আশা করে
সময়টা আবারও যেন কয়েক মুহূর্তের জন্য থমকে গেছিল, কিন্তু মাথা সমানে বলে চলেছিল ঘড়ির সময় এগিয়ে চলেছে। সূর্যাস্তের আর বেশি দেরি নেই। খন্ডধর ওয়াটারফলস যেতে এখনও পাড়ি দিতে হবে 49 কিলোমিটার, প্রায় ঘণ্টাখানেকের পথ। আলো পড়ে গেলে এক কণাও কিন্তু ফুটেজ পাবি না। অগত্যা মনের খিদেকে বাঁচিয়ে রেখে সময়কে গুরুত্ব দিয়ে টুকটাক ফটো সেশন সেরে এগিয়ে চললাম পার্কিংয়ের দিকে।
হাতে সময় খুব কম, আর মাত্র কয়েক ঘন্টা বাকি, এরপরেই সূর্য কিন্তু অস্ত চলে যাবে। তার আগে দেখে নিতে হবে আমাদের খন্ডধর ওয়াটারফলস। শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য এত দৌড়াদৌড়ি, কি পুরোটা দেখবেন তো? দেখতে কিন্তু হবে, কারণ আপনারা পাশে না থাকলে আমি কিন্তু অসম্পূর্ণ। হাতে সময় খুব কম, নিতে পারছি না দম, খাওয়ার সময় নেই জল, কারণ সন্ধ্যের আগেই পৌঁছাতে হবে খন্ডধর ওয়াটারফল। চলুন যা যাক। আচ্ছা, আমরা যে কলকাতা বোম্বে হাইওয়ে দিয়ে আসছিলাম, সেই কলকাতা বোম্বে হাইওয়ে থেকে আমরা ডান দিকে নেমে গেলাম। কলকাতা বোম্বে হাইওয়ে থেকে ডান দিকে সোয়াকাঠির রাস্তা ধরে এখন আমরা যাচ্ছি খন্ডধর ওয়াটারফল। খন্ডধর ওয়াটারফল কিন্তু এখান থেকে হচ্ছে 42 কিলোমিটার। কলকাতা বোম্বে হাইওয়ে ধরে আপনারা সোজা চলে যেতে পারবেন হচ্ছে সম্বলপুর, দেওঘর এবং রৌরকেল্লা।
এক প্রকার প্রার্থনা করতে করতেই এগিয়ে যাচ্ছিলাম খণ্ডধর ওয়াটারফলসের দিকে। প্রার্থনা ছিল এটাই, আলো যেন না কমে, তাহলে এতদূর আসাটাই হয়তো বৃথা হয়ে যাবে। বন্ধু এবং ড্রাইভার দাদা প্রতি মুহূর্তে আশ্বস্ত করে চলেছিল এই বলে যে ভালো ফুটেজ আমরা পাবই। এই দোলা চলে দুলতে দুলতেই পথের পাশে দেখা মিলল একটি সুন্দর ঝোড়ার। অগত্যা গাড়ি থামিয়ে এগিয়ে গেলাম সেই ঝোড়ার সামনে, তাকে মুঠো ফোনে বন্দি করব বলে। মিনিট 2-3 সময় কাটতেই ড্রাইভার দাদা তাড়া লাগালো, কারণ জঙ্গলের ভেতর শেষ 10 কিলোমিটার পথ সত্যি এবড়ো খেবড়ো, গাড়ি যাবে ধীর গতিতে। উঠে পড়লাম গাড়িতে। গাড়িতে উঠে আগের দিনের সারান্ডা সফরের কথা মাথায় আসতেই আবারও যেন এক ভয় মনের মধ্যে কাজ করতে লাগলো। শুধু একজনকেই মনে মনে স্মরণ করতে লাগলাম, আমার আইডল ও ইন্সপিরেশন স্বামী বিবেকানন্দ। মনে মনে উচ্চারিত হতে থাকলো তার সেই অমর বাণী, ওঠো, জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। ভাবতে ভাবতেই দূরে দৃশ্যমান হলো পাহাড়ের ওপর থেকে ভূপতিত হচ্ছে ধূম্রমান খন্ডধর ওয়াটারফলস। দৃশ্যমানতা বলা ভালো, দিনের আলো ক্রমশ কমে সন্ধ্যার পথে পা বাড়াচ্ছিল। গাড়ি থেকে নেমে আবারও সেই সিঁড়ি দিয়ে ছুট লাগালাম।
পৌঁছে গেছি খন্ডধর ওয়াটারফলস। চলুন উপরে গিয়ে দেখাচ্ছি কিরকম লাগছে। দারুণ লাগছে, দারুণ দারুণ, এক অনবদ্য অভিজ্ঞতা। কি উঁচু পাহাড়, সুবিশাল পর্বতের মাঝখানে খন্ডধর জলপ্রপাত। শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য এত কষ্ট করছি। একদিনের মধ্যে দুটো ওয়াটারফল কভার করা, প্রায় 350 কিলোমিটারের জার্নি আজকে অল টোটাল। আপনাদের থেকে এইটুকুই তো পাওনা, প্লিজ পাশে থাকবেন।
খণ্ডধর জলপ্রপাতটি কেবল keonjhar জেলার নয়, ওড়িশা রাজ্যের সুন্দর জলপ্রপাতগুলির মধ্যে একটি, যা keonjhar শহর থেকে 50 কিলোমিটার দূরে অবস্থিত। এখানে প্রায় 500 ফুট উঁচু থেকে খণ্ডধরা ঝর্ণার জল দ্রুত গতিতে সরাসরি মাটিতে আছড়ে পড়ছে। জলের উলম্বভাবে পতিত হওয়ার কারণে এই জলপ্রপাত খণ্ডধর নামে পরিচিত। বসন্তের স্ফটিক জল অমসৃণ পাথরের মেঝেতে পড়ে, যা শেষ পর্যন্ত গর্জন শব্দ তৈরি করে, যা চারপাশের এলাকাকে একটি ধোঁয়াময় দৃশ্যের দিকে পরিচালিত করে। এই এলাকার প্রাকৃতিক পরিবেশ সমৃদ্ধ উদ্ভিদ ও প্রাণীর জন্য আদর্শ স্থান, যা এখানে প্রচুর পরিমাণে পাওয়া যায়। তিন দিক পর্বতমালা বেষ্টিত এই রাজ্যের প্রাকৃতিক পরিবেশ সত্যিই অত্যাশ্চর্য, যা বিদেশ থেকে আসা দর্শনার্থীদের মন্ত্রমুগ্ধ করে।
এই খণ্ডধর ওয়াটারফলস কিন্তু আপনার মাটি থেকে 500 ফুট ওপরে অবস্থিত, মানে 500 ফুট ওপর থেকে ধোঁয়ার আকারে জল ছিটিয়ে নিচে পড়ছে। কেমন লাগলো আমাদের আজকের ভিডিও? ভালো লাগলো তো? ভালো লাগলে কিন্তু ভিডিওটা শেয়ার করতে হবে, আর অবশ্যই কিন্তু এখানে বেড়াতে আসতে হবে। চলুন আজকের মতো এখানেই শেষ, দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনোভাবে।
পরের দিন দুপুরবেলা বারবিল থেকে 1টা 50 মিনিটে উঠে পড়েছিলাম 12022 ডাউন বারবিল হাওড়া জনশতাব্দী এক্সপ্রেসে।
এই ট্রেন কিন্তু যাত্রাপথে অতিক্রম করবে আজ 10টা হল্টিং স্টেশন এবং 76টা ইন্টারমিডিয়েট স্টেশন। বারবিল থেকে 147 কিলোমিটার পথ অতিক্রম করে নিজের সঠিক সময় থেকে 52 মিনিট দেরিতে এই মুহূর্তে আমাদের ট্রেন এসে পৌঁছেছে South Eastern Railway Tatanagar junction. Tatanagar জংশনে আমাদের এই ট্রেনের হল্টিং টাইম হচ্ছে 8 মিনিট। এটি হলো টাটানগর জংশনের 5 নম্বর প্ল্যাটফর্ম। টাটানগর জংশন ছাড়ার পর আমাদের ট্রেনের পরবর্তী স্টেশন হচ্ছে ঘাটশিলা। বারবিল থেকে 396.8 কিলোমিটার পথ অতিক্রম করে নিজের সঠিক সময়ের থেকে মাত্র 2 ঘন্টা 53 মিনিট দেরিতে এই মুহূর্তে আমাদের ট্রেন এসে পৌঁছেছে তার যাত্রাপথের অন্তিম স্টেশন হাওড়া জংশন। এটা হাওড়া জংশনের 10 নম্বর প্ল্যাটফর্ম। আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, যদি আপনারা বারবিল বেড়াতে যান কখনোই কিন্তু এই গাড়ি ধরবেন না। যদি মনে হয় আপনারা বারবিল বেড়াতে যাবেন তাহলে আপনারা বারবিল থেকে গাড়ি করে চলে আসবেন টাটানগর। টাটানগর থেকে কিন্তু অ্যাভেলেবেল গাড়ি পাবেন। আজকের মতন এখানেই শেষ, দেখা হবে নতুন জায়গায় নতুনভাবে। টাটা, গুড বাই এবং গুড নাইট।